বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলি মুহাম্মদ। আগা আমজাদ, আমার ভাই, আমার বন্ধু, আমার গুরুজন, আজকে আপনাকে এই পডকাস্টে আমি আমন্ত্রণ জানাই এবং এই পডকাস্টের মাধ্যমে আজকে আপনি বাংলাদেশিদেরকে বিশেষ উপকার করবেন সেই আশা ব্যক্ত করে এই পডকাস্টের সূচনা আমি করতে যাচ্ছি। তো আজকের পডকাস্টটা কি হতে পারে এই বিষয়ে আমরা আগে আলোচনা করেছি আমাদের দর্শকদের উদ্দেশ্যে। এই পডকাস্টের আলোচনার বিষয়বস্তু হবে, যেমনটি আপনারা বোর্ডে দেখতে পাচ্ছেন, পোর্ট্রেট ব্যানারে দেখতে পাচ্ছেন, আমাদের মহান দুই নেতা ইমাম খোমেনি এবং আয়াতুল্লাহ খামেনাই, আমাদের ইনকিলাবে ইসলামীর মহানতম দুই নেতা, ওনাদের ক্যারিশম্যাটিক লিডারশিপ সম্পর্কে এবং ইরানি জাতির সাবস্টেন্স কি, ইরানি জাতির অন্তর কি পোষণ করে, সে সমস্ত বিষয়ের একজন প্রত্যক্ষদর্শী হিসেবে আজকে আপনাকে আমন্ত্রণ জানিয়েছি। আপনি এসে আমাদেরকে বাধিত করেছেন, সেজন্য ধন্যবাদ। তো এই এটা প্রেক্ষাপট, এই অনুষ্ঠানের একটা প্রেক্ষাপট হচ্ছে সাম্প্রতিক সময়ে ইরানের উপর যে ধরনের ন্যাক্কারজনক হামলা চলছে, তো অনেক সাধারণ মানুষ বুঝতে পারছে না আসলে ইরানি জাতির গভীরতা কতটুকু, ইরানি বিপ্লবের ব্যাপকতা কতটুকু, ইরানি বিপ্লব কি, ইরানি জাতি কি, ইরানি বিপ্লবের উদ্দেশ্য কি। তো আমরা আজকের ঘটনাকে চেষ্টা করব সেই ইরান রেভলিউশনের প্রারম্ভিককালের ঘটনাগুলো দিয়ে, যেটার আপনি একজন অন্যতম প্রত্যক্ষদর্শী। বাংলাদেশে আর কেউ আছে বলে আমি জানি না, আমার জানা মতে নেই। তো আমি আপনাকে অনুরোধ করব আপনার একটু পরিচয় দিয়ে আপনি বিসমিল্লাহ করবেন আমাদের অনুষ্ঠান, প্লিজ।
আসসালামু আলাইকুম, ধন্যবাদ আমাকে আমন্ত্রণ জানানোর জন্য। আমি আমজাদ হোসেন, চট্টগ্রামেরই বাসিন্দা, চট্টগ্রামের ছেলে। আমি উনিশশো তিরাশি সনে ডিসেম্বরের বাইশ তারিখ, আমার তারিখটাও মনে আছে, ইরানের পক্ষ থেকে যে হাউজে এলমিয়া কুম, পবিত্র কুম নগরী, যেই কুম নগরী হচ্ছে ইরানের বিপ্লবের প্রাণকেন্দ্র,
ইরানি বিপ্লবের প্রাণকেন্দ্র,
এবং বিপ্লব যেখান থেকে শুরু হয়, ইমাম খোমেনি রহমতুল্লাহ আলাইহি যেখানে নিজে পড়ালেখা করতেন এবং পড়াইতেন এবং সেখানেই বিপ্লব শুরু করেছিলেন, যেই মাদ্রাসার নাম হচ্ছে ফাইজিয়া।
আচ্ছা, ফাইজিয়া।
আমরা ইরান সম্পর্কে যারা জানি, আমাদের এটা জানা আছে যে কুম শহর হচ্ছে আহলে বাইতের সদস্যদের একজন সেখানে শায়িত, যার মাজার আছে বিবি মাসুমা সালামুল্লাহ আলাইহা।
বিবি মাসুমা কুম নামে যিনি অত্যধিক পরিচিত।
হ্যাঁ, ইমামে ইমামে রেজা যে অষ্টম ইমাম, তার বোন, আর সপ্তম ইমাম ইমাম মুসা ইবনে জাফরের কন্যা।
জি।
মাদ্রাসা ফাইজিয়া বিবি মাসুমা সালামুল্লাহ আলাইহার মাজারের পাশেই
জি।
একটা, তার প্রায় হজে ইলমিয়া কুমের বয়স হচ্ছে এখন একশো বছর পূর্ণ হয়েছে। গত অক্টোবর মাসে একশো বছর, দুই হাজার পঁচিশের অক্টোবরে শতবর্ষ বর্ষ পূর্তি হয়েছে। সেই হজে ইলমিয়া কুমে আমি সৌভাগ্যবান, আমাকে স্কলারশিপ দেওয়া হয়েছিল পড়ালেখা করার জন্য। হয়তো আপনার প্রশ্ন বা জানার ইচ্ছা থাকে বাংলাদেশের লোকদের যে ওখানে কি ধরনের পড়ালেখা পড়ালেখা
প্রথমত আপনার বয়স কত ছিল সে সময়?
তখন আমি চোদ্দ পনেরো বছরের বয়স।
আচ্ছা, চোদ্দ পনেরো বছর বয়স। জি
জি। তো ওখানে পড়ালেখা আমাদের দেশের মাদ্রাসার মতোই,
জি।
ভাষা শিক্ষা আছে, আদাবিয়াত যাকে বলা হয়, অ্যারাবিক গ্রামার, উসুল, ফিক, বালাগাত ইত্যাদি, যেটা আমাদের দেশে পড়ানো হয় ওখানে।
জি।
শুধু তফাৎ হচ্ছে যে যে সেখানে মাদ্রাসাতে আপনার কম্পারেটিভ রিলিজিয়ন পড়ানো হয়।
কম্পারেটিভ রিলিজন পড়ানো হয়।
জি।
আচ্ছা,
ওখানে মানে পড়ালেখার ব্যাপারে কোনো নিষেধাজ্ঞা নেই,
কম্পারেটিভ রিলিজনের উদ্দেশ্যটা কি একটু বলবেন?
যাতে করে যাতে করে আপনি মুসলমান হিসাবে অন্য ধর্ম সম্পর্কেও আপনাকে জানতে হবে এবং বুঝতে হবে যে মানে ইন্নাদ্দিন আইন্দাল ইসলাম, যে কোরআন আল্লাহ বলা হচ্ছে, বলছেন যে যে আল্লাহ রাব্বুল আলামিন ইসলামকেই মানে দিন হিসাবে যে গ্রহণ করেছেন। তো আমরা মনে করি শেষ নবী মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, উনি ওনার যে আমরা উম্মত বা ওনার আমলে যে শরীয়ত, শুধু সেটাই ইসলাম এমন না।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আচ্ছা,
ইসলাম বলতেই ঐশ্বরিক যে ধর্ম,
মানে যারা ঈশ্বরে বিশ্বাসী,
ঈশ্বরে বিশ্বাসী এবং গ্রন্থ আল্লাহর পক্ষ থেকে গ্রন্থ আসছে, হ্যাঁ, আদম আলাইহিস সালাম থেকে নিয়ে এই জন্য বলা হয় আদম সাফিউল্লাহ, ইব্রাহিম খালিলুল্লাহ, ঈসা কালিমুল্লাহ, মুসা রুহুল্লাহ ইত্যাদি।
বৈচিত্র্য থাকা সত্ত্বেও। জি।
হ্যাঁ, আমাদের শেষ যুগের নবী লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
মুহাম্মদ রাসূলুল্লাহ।
তা আমি তিরাশি সনে কুম শহরে যাই পড়ালেখা। আমার প্রথম যে ফার্সি শিক্ষার জন্য আমি ইস্পাহান শহরে চলে যাই।
ইস্পাহান শহর, ইস্পাহান নিসফে জাহান, এর অর্থ কি একটু বলবেন?
হ্যাঁ, ইস্পাহান নিসফে জাহান আগার তাবরিজ না বাসদ, একটা ফার্সির প্রবাদ।
জি।
ইস্পাহান হচ্ছে অর্ধেক বিশ্ব, দুনিয়ার অর্ধেক।
দুনিয়ার অর্ধেক ইস্পাহান, কেন সেটা বলা হয়?
যদি অনেক সিভিলাইজ, তারপরে অনেক কালচারের শহর, ঠিক আছে জি। তারপরে ইস্পাহানের একটা শহর আছে নাজাফাবাদ, হ্যাঁ, যেখানে শহীদ শহীদ হুজাজি আইএসআই এর সাথে প্রতিরোধ যুদ্ধে যে সিরিয়াতে শহীদ হয়েছে মহসিন হুজাজি, তার বাড়ি।
নাজাফাবাদ, সৈয়দ হুজাজি, জি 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 জি, মহসিন, আচ্ছা,
আমি সেখানে ফার্সি শিক্ষা মানে অধ্যয়ন করেছি, সেই ফার্সি। তারপর আমি কুমে চলে আসছি। এরপরে আমার অ্যাজ ওয়েল শিক্ষা।
কত বছর ফার্সি কোর্সটা করেছিলেন?
ফার ছয় মাস, হ্যাঁ ছয় মাস শিক্ষা ফার্সি শিখে চলে আসছি কোম শহরে।
ফাউন্ডেশন কোর্স ছিল সম্ভবত, ছয় মাসের ফাউন্ডেশন কোর্স। জি জি।
এরপরে আর আমি যখন যাই তখন যুদ্ধ চলছিল, ইরান ইরাকের যুদ্ধ,
যুদ্ধ চলছিল, ইনকেলাবে ইসলামী বা ইসলামিক রেভলিউশন হয় নাইনটিন সেভেন্টি নাইনে, যুদ্ধ শুরু হয় একাশি সালে, একাশির বাইশ সেপ্টেম্বর, যেটা অষ্টআশি পর্যন্ত চলে এবং উনআশিতে সম্ভবত একটা সমঝোতা বা সিজফায়ার সাধিত হয়।
এই একাশির বাইশে সেপ্টেম্বর। জি
তো এর অর্থ আপনি অলমোস্ট ফাইভ ইয়ার্স আপনি ইরানে ইসলামী রেভলিউশনের বিরুদ্ধে পরাশক্তির যে যুদ্ধ চাপিয়ে দেওয়া হয় সেটার একজন প্রত্যক্ষদর্শী।
জি।
তো আজকের অনুষ্ঠানের পয়েন্টে কিন্তু এখানেই যে আমি যেটা বলতে চাচ্ছিলাম, আমরা যে পয়েন্টটা উদ্ধার করতে চাচ্ছি আপনার ভেতর থেকে, আপনার অভিজ্ঞতার ভেতর থেকে, সেটা হচ্ছে সেদিন আপনি ইরানি জাতিকে এবং ইরানি লিডারশিপকে কেমন পেয়েছিলেন, সেদিনের জজবা কি ছিল? কারণ সম্পূর্ণ একটা নতুন বিষয়, নতুন ধ্যান ধারণার উপর শাহের মডার্ন ইরান, পাশ্চাত্য ওয়েস্টার্ন লিবারালিজমে বিশ্বাসী ইরান যখন রেভলিউশনের মাধ্যমে একটা, আপনাকে কি বলবো, সেটা হচ্ছে একটা নতুন ধরনের পরিশুদ্ধ লিবারালিজম বা পরিশুদ্ধ মডার্নিজমের ইরানে যখন ট্রান্সফার হলো, জনতা সেটাকে কিভাবে নিল, আমাদের ক্যারিশম্যাটিক লিডারশিপ কিভাবে পরিচালনা করলো সব কিছু, আর সেই যুদ্ধে চাপিয়ে দিয়ে সংঘাত সংঘর্ষ, সেই সময়টাতে ইরানি জাতি কিভাবে মাথা উঁচু করে দাঁড়িয়েছিল, সেই বিষয়টা আপনি একজন বলবেন।
আমি প্রথমে একটা কথা বলতে চাই যে যারা সেই অতীতের ইরানকে জানতো,
জি,
এবং বাংলাদেশে অনেক মুসলমানরা বলে যে ইরানিরা ওয়েস্টার্ন ড্রেস পরে, ইরানিদের কালচার ওয়েস্টার্ন, দুই হাজার পাঁচশো বছরের রাজতন্ত্রকে ইমাম খোমেনির মতো অলৌকিকভাবে তাদের আধ্যাত্মিক শক্তি বলে যে হিজাব তাদেরকে পরিয়েছেন, এটাই হচ্ছে মানে আধ্যাত্মিক শক্তির মানে একটা কারিশমা।
আধ্যাত্মিক শক্তি বলে। জি, এবং যেটা ফিদেল ক্যাস্ট্রো বলেছেন যে সশস্ত্র, অন্যতম সশস্ত্র দোসর, আমেরিকার অন্যতম সশস্ত্র দোসর ছিল শাহ, সেই শাহকে জনগণ বিনা অস্ত্রে উৎখাত করেছে, তাও ইমাম খোমেনির আধ্যাত্মিকতার শক্তির বলে।
জি, তো আমি জি সেটাই আমি বলছি যে মানে তাদের ওয়েস্টার্ন ড্রেস বা তাদের ওয়েস্টার্ন কালচারের মতো, তো সেটা কিভাবে পারলেন?
এই বিষয়টা আমাদেরকে একটু ব্যাখ্যা করুন।
এটাই হচ্ছে ইমাম খোমেনির বিপ্লব, মানে বিপ্লব এবং তার আধ্যাত্মিক শক্তির ক্ষমতা, যে জিন্সের প্যান্ট পরে কিন্তু তারা হিজাব করে।
জি
কারণ আপনাকে আপনাকে তো ইসলাম বা শরীয়ত ভিতরে কি পড়ছে সেটা দেখতে বলেনি, পর্দা করছে কিনা সেটা দেখার বিষয়।
জি
এবং ইরানে শাহের আমলে মদের দোকান বেশি ছিল, সিনেমা হল বেশি ছিল, মসজিদ কম ছিল।
জি জি
এবং আমি স্বয়ং মানে যখন যাই তেহরানে কাজে তিরাশির পরে, তো আমি নিজেই অবাক যে বিপ্লবের পরে যে সংগঠনগুলো, যেমন ইসলামিক প্রোপাগেশন অর্গানাইজেশন বা বিপ্লবী সংগঠন যেগুলো, এই সংগঠনগুলো যখন আমি মানে ঠিকানা জিজ্ঞেস করতাম, অনেকে যারা শাহপন্থা ছিল, শাহের পক্ষের লোক ছিল, ওরা বিরক্ত বোধ করতো। কিন্তু এই জাতি যারা শাহের আমলে ওয়েস্টার্ন কালচার বা তাদের মদের দোকান বেশি, মসজিদ কম, আরও অন্যান্য বিষয়, কিন্তু এই যুদ্ধ যখন চলতেছে, যেটাকে ইম্পোজ ওয়ার বলা হয়, এরা ইরানিরা বলে জাঙ্গে তাহমিলি, চাপিয়ে দেওয়া যুদ্ধ।
ইম্পোজড ওয়ার, চাপিয়ে দেওয়া,
কেন চাপিয়ে দেওয়া যুদ্ধ অনেকে জানেই না, আজকের যুগে অনেক লোকে জানে না যে ইরান ইরাকের যুদ্ধ কী কারণে।
কি কারণ?
এদিকে উনিশশো উনআশি সালে বিপ্লব হওয়ার পর আমেরিকা যখন ইরানে যে সেন্টার ছিল, গালফের পুরা গালফ রিজনের সেন্টার ছিল ইরানে,
ইরান
এবং ওই সময় একটা আমেরিকানদের কুকুর মারা গেলে তার বিচার হবে, কেন ইরানি কুকুর মারলো, একজন ইরানি মারা গেলে তার বিচার হবে না, এমন অবস্থা।
এমন অবস্থা ছিল,
জি, তো এখন যখন আমেরিকানরা এখানে পরাজিত হয়, বিপ্লবের পরে ইরানে আমেরিকান এমবাসিকে ছাত্ররা দখল করে নেয়, এটা একটা বিরাট মানে হিস্ট্রিক্যাল মানে পয়েন্ট ওয়ার্ল্ডের, বিশ্বে টার্নিং পয়েন্ট।
টার্নিং পয়েন্ট
এবং কর্মকর্তা কর্মচারীদেরকে ইরানিরা ছাত্ররা দেখেন তাদের কি মানে মানে বুদ্ধি হিকমত দেখেন, সমস্ত স্টাফদেরকে এক জায়গায় রাখেনি,
ছড়িয়ে ছিটিয়ে রাখছে
পুরা পুরা দেশে বিভিন্ন প্রদেশে দুইজন একজন করে ওরা ছড়ায় রাখছিল সদস্যদেরকে, ঠিক আছে।
আমেরিকান এম্বাসির সদস্যদের। জি
তখন তাদেরকে উদ্ধার করার জন্য আমেরিকাতে তেহরানের কোন রাস্তা ব্যবহার করে তারা উদ্ধার করতে আসবে, একটা অপারেশন চালাবে, কিন্তু যখন তারা তাবাস নামক মরুভূমিতে হেলিকপ্টার নিয়ে আসে, আরও অন্যান্য জিনিস নিয়ে আসে, মোটরসাইকেল নিয়ে আসে, কারণ কি তারা তাবাসে অবতরণ করে মোটরসাইকেল করে শহরে আসবে।
জি জি,
কিন্তু এমনভাবে মরুভূমিতে মানে বালুকণা জেগেছিল, ইরানি জাতি তোমরা ঘুমিয়েছিলে, এটা হচ্ছে ইমাম খোমেনির কথা।
সে বিখ্যাত উক্তি একটা ইউনিভার্সিটিতে সম্ভবত বলেছিলেন পরের দিন, ইউনিভার্সিটির ওপেনিং এ বা কিছু একটা অনুষ্ঠান উনি বলেছেন।
জি হ্যাঁ, ওনার ওই হোসাইনিয়া জামরানে দেখা করতে যারা গিয়েছিল তাদেরকে বলেছিলেন যে বালুকণা জেগেছিল, তোমরা ইরানি জাতি ঘুমিয়েছিলে। এবং ওই দিন আমেরিকার হেলিকপ্টার এবং সৈনিকরা জ্বলে পুড়ে কেক হয়ে গেছিল, কেকের মতো।
আচ্ছা,
তো এখন এর এই যে পরাজয়, এই পরাজয়টা মেনে নিতে পারেনি আমেরিকা।
বেশক বেশক বেশক।
উনআশির পরে একাশিতে সাদ্দামকে দিয়ে ইরানের উপর যুদ্ধ চাপিয়ে দেয়। অজুহাত কি? ফুরাতের বন্টন।
ফোরাত নদীর পানির বন্টন,
বন্টন। হ্যাঁ, এই বিষয়টা কিন্তু ইরানের সাথে শাহের আমল একটা দ্বন্দ্ব ছিল, যেটা জাতিসংঘে আপনারা ভিডিও দেখবেন, ইরানের শাহ সেই চুক্তিনামাকে ছিঁড়ে ফেলছে।
জি, ছিঁড়ে ফেলছে।
তারপরে যখন যুদ্ধ শুরু হলো, আট বছর যুদ্ধ, সেই যুদ্ধের মধ্যে কাউকে জোর করে যুদ্ধে পাঠানো হয়নি। আমি নিজে সাক্ষী, বারো চোদ্দ বছরের যুবকেরা, কারণ কি, ইরানি জাতি কারবালাকে অনুসরণ করে।
আচ্ছা, এই কারবালা সংস্কৃতির,
হ্যাঁ, ইমাম হুসাইনের প্রতি যে তাদের ভালোবাসা এবং কারবালার যে অত্যাচার জুলুম, তারা এই যুদ্ধকে যেহেতু চাপিয়ে দেওয়া, জাঙ্গে তাহমিলি ইম্পোজ ওয়ার, সুতরাং তারা ওইটাকে এইভাবে নিছে,
অর্থাৎ ইরানের পক্ষে এটা ডিফেন্সিভ ওয়ার ছিল, War of defence, যে ইরান কোনো অ্যাটাক করেনি, অ্যাটাকের জবাব দিয়েছে।
defensive war. হ্যাঁ হ্যাঁ। এবং তখনই বিপ্লবের শুরুতে কিন্তু একটা স্লোগান ছিল, রাহে কুদস আজ কারবালা মি গুজারাত, মানে বিপ্লবের প্রথম শুরু থেকে কুদসের ব্যাপারটা মাথায় ছিল, ফিলিস্তিনের ব্যাপারটা, ঠিক আছে।
ফিলিস্তিনের কুদসের বিষয়টা
এবং
একটু বলবেন, এটার একটা সরল তর্জমা বলবেন রাহে কুদসে।
হ্যাঁ, মানে এটা এটা বলতেছি যে মানে ইরানিরা বলতো যে যে কারবালার পথ হচ্ছে, কুদসের পথ হচ্ছে কারবালা দিয়ে।
আল্লাহুম্মা সাল্লি আলা, অনেক বড় কথা।
হ্যাঁ,
কুদস বিজয়ের পথ কারবালা শাহাদাতের ভেতর দিয়ে,
সাঁতার এবং কারবালা দিয়েই যেতে হবে, মানে ইরাকের পাশে জর্ডান, হ্যাঁ, মানে এইভাবে।
কারবালা দিয়ে জিওগ্রাফিক্যালিও ওভাবেই যেত,
তো আপনার যুদ্ধে যাওয়ার জন্য বারো চোদ্দ বছরের বাচ্চারা, সন্তানেরা আইডি কার্ডের মধ্যে তাদের বয়স বাড়িয়ে চল নিয়ে আসছে যুদ্ধে।
নাহলে তো শরিক হতে পারছে না সাবালক না হবার কারণ।
হ্যাঁ, ওই যে বয়সের একটা সীমা, হ্যাঁ হ্যাঁ। এবং একটা ভিডিও আছে যে এই বিপ্লব যে ইসলামী বিপ্লব, এই বিপ্লব যে কোরআনের শাসনের জন্য, শরীয়তকে বাস্তবায়ন করার জন্য, কোরআনকে বাস্তবায়ন করার জন্য, আপনারা দেখতে পাবেন একটা ভিডিও আছে ইউটিউবে, বারো অথবা চোদ্দ বছরের ছেলে, তেরো বছরের ছেলে, সে এখনো জীবিত, একজন ভারতীয় নারী, ফ্রেঞ্চ ফ্রান্সের একটা কোনো নিউজ এজেন্সির পক্ষ থেকে, মহিলা ফার্সি জানতো, তাকে ইন্টারভিউ করতে আসছে।
জি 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 জি
সে বলতেছে যে আমি তোমাকে ইন্টারভিউ দিব না, তোমার মাথার উপর হিজাব নাই, কাপড় নাই, প্রপার হিজাব করে আসো।
প্রপার হিজাব করে আসো।